দেখছেন তো অ্যাডিনিয়ামগুলোতে সেই যে খাবার দিয়েছিলাম, একটুখানি ভর্তি করেছিলাম, টবগুলো অনেকটা মাটি খালি হয়ে গেছিলো বলে। তারপর তো অ্যাডিনিয়ামগুলো বেশ সুন্দর চেহারা নিয়েছে, নতুন নতুন করে কুড়ি আসছে, বাট এই কুড়িগুলো ঝরেও যেতে পারে because আমাদের উত্তরে হাওয়া বইতে শুরু করে দিয়েছে। তো অ্যাডিনিয়াম দিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে টুকটাক করে অনেক কিছুই দেখাবো। প্রচুর প্রচুর পাতা দেখুন, অনেক অনেক গাছে হলুদ হয়ে গেছে, যেমন এইটা, তারপর ওই যে ওই পাতাগুলো কিছু কালো কালো ফুটি ফুটি দাগ, ওই ওই ওইটা ওই যে ওই কাঠচাপাটা পুরো ন্যাড়া হয়ে যাবে এবার, আস্তে আস্তে পাতা ঝরতে শুরু করে দিয়েছে, উত্তরে হাওয়া বইতে শুরু করে দিয়েছে। তো আজকে ছাদ বাগানটা আপনাদের টুক করে এক ঝলক দেখিনি। দুর্গাপুজো চলে গেল, কালী পুজো, দিওয়ালি সব কিছু প্রায় শেষ। আর এদিকে তো ভাবলাম যে এক ছাদ বাগানটা টুক করে একবার, মানে পুরোটা ওভারভিউ যেটাকে বলে সেই ওভারভিউটা টুক করে একবার দেখিয়ে নিই। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা শেষ পর্যন্ত দেখবেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলের সবুজপ্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিও স্বাগত জানাই। তো অ্যাডিনিয়াম দেখালাম। আচ্ছা, এইদিকে তো পার্মানেন্ট জবাগুলো যেগুলো কাটিং করে দিয়েছিলাম, নতুন নতুন ব্রাঞ্চ আসতে শুরু করে দিয়েছে, দেখুন এই যে দেখুন, ঠিক আছে। মাঝে মাঝে কিন্তু ফাঙ্গিসাইডটা কন্টিনিউ করবেন জবা গাছে, ঠিক আছে। পাতা প্রচুর পরিমাণে ঝরছে, দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকে পান গাছটা তো অবস্থা কাহির হয়ে গেছে, কাহির কিছু না, অটোমেটিক আবার কি বলবো, বসন্ত ঢুকলেই আবার মানে পার্মানেন্ট গাছগুলো নিজের নিজের রূপ ধারণ করতে শুরু করে। কিছু কিছু গাছে যেগুলোতে খাবার দিয়ে রেখেছিলাম সেই খাবার সেই গাছগুলো ফুল ঝরে ঝাড়ে আছে বলে দেখানো হচ্ছে না, ফুল কিন্তু আছে, ঠিক আছে। এই দেখুন নতুন ব্রাঞ্চ বেরোচ্ছে। ফাঙ্গিসাইডটা প্রলেপ প্রলেপটা বেশ মোটা করে দিয়েছিলাম বলে নতুন নতুন বেশ কচি পাতা বেরোচ্ছে জবা গাছগুলো ডাল কাটার পরে, ঠিক আছে। তো ফাঁকে ফাঁকে ফুল হয়তো দেখা যাবে, ঠিক আছে। এই যে দেখুন, তবে মানে প্রচুর পরিমাণে পাতা এবার ঝরতে শুরু করেছে। দেখুন গ্রাউন্ডে প্রচুর পাতা, পার্মানেন্ট গাছগুলোর অবস্থা এবার আস্তে আস্তে ওরা ঘুমের দেশে চলে যাচ্ছে। কেন কি দেখুন কীভাবে গাছগুলো ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, স্থলপদ্ম টলপদ্ম সব কিছু। তাও মাঝে মাঝে আর কি ফুল টুল দিচ্ছে আর কি, মানে এগুলো পুরোটাই ভালোবাসা, ভালোবাসার জন্য দিচ্ছে আর কিছু না। অ্যালামন্ডা, দত্তপ্রিয়া সব কিছুই দেখছে না। তার সাথে এই গাছটা এবার ফুল ফোটে, আবার যখন শীতটা যখন খুব বেশি পরিমাণে মানে পড়বে, প্রচণ্ড কুয়াশা, মানে যখন খুব ভরপুর শীত থাকে আর কি, সেই সময়টাতে কিন্তু এই গাছটা ফুল দেওয়া বন্ধ করে দেয়। আবার একটা সময় হয় সেটা হচ্ছে বসন্ততে, মানে খুব গ্রীষ্ম, খুব বর্ষা, খুব বেশি শীতে কিন্তু এই গাছ ফুল দিতে পারে না। এটা হচ্ছে পেন্টাস, দেশি ভ্যারাইটি পেন্টাসটা এখনও কুড়িতে গাছ ভরে আছে। আর ওই যে দেখুন ফুলগুলো বেশ সুন্দর, লণ্ঠন জবা একটু একটু দিচ্ছে। এই গাছটা এবার এই আর হয়তো দুটো একটা ডাল থেকে আমি ফুল পাবো, বাকিগুলো সব কেটে দিতে হবে এবং গাছটি নিচে নামিয়ে দিতে হবে। কি ঘাস গজিয়েছে দেখেছেন তো। আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। মাঝখানে এই যে দেখুন আপনাদের এই গাছটা পটিং দেখিয়েছিলাম, আমার পাহাড় থেকে আনা সেই গাছটা। জানি না এবছর শীতে ফুল পাবো নাকি, পেলেও অসুবিধা নেই, না পেলেও অসুবিধা নেই। তো ঠিকঠাক গ্রোথ আছে। আর কিছু গাছে কাটিং বসিয়েছিলাম, যে জবা টবা যেগুলো কেটেছিলাম সেগুলো আমি কাটিং বসিয়ে দিয়েছিলাম, যদি কারোর প্রয়োজন হয় তো সে তাকে দিতে পারবো। তো সেই কাটিংগুলো থেকেও সুন্দর চারা বেরোচ্ছে। এই যে দেখছেন এইটা, এটা হচ্ছে গোলাপি রঙের মানে কি বলো মুসান্ডা, যেটা আমি মেরে ফেলেছি, মানে ওকে আমি অসুস্থই আপনাদের দেখিয়েছিলাম। তো এই মুহূর্তে আমার কাছে নেই, আমি কাটিং এনে রেখেছি, আমি আমি নিজেও করব এবং যাদের যদি কারোর প্রয়োজন হয় তাকে দিয়েও দেবো। আচ্ছা, এদিকে হচ্ছে যে লাল ফার্স্ট লাভটা প্রচুর ফুল হয়েছিল, আবার ঝরে পড়েও গেছে। এই দেখুন সাইড থেকে নতুন নতুন ব্রাঞ্চ আসছে। আর সাদা বা গোল্ডেন হোয়াইট ফার্স্ট লাভটার অবস্থা দেখবেন, এই দেখুন, দেখেছেন পুরো একদম কুড়িতে মানে ছেয়ে আছে, যাকে বলে পুরো ছেয়ে আছে। আচ্ছা, যেহেতু আমি দুর্গাপুজোর আগে শেষ খাবার দিয়ে দিয়েছিলাম, কি খাবার দিয়েছিলাম সেটা আমার চ্যানেলে আছে, যারা দেখেনি তারা দেখে নিতে পারেন। সেটা হচ্ছে সমস্ত রকম জবা, বেল, জুঁই, টগর সমস্ত রকমের। তো যেহেতু ওরা খাবার পেয়েছে তাই মানে ফুলে পুরো ঢেকে দিয়েছে। এই দেখুন মিনিয়েচার টগরটা, এই দেখুন বাবা দেখছেন, এই যে দেখুন জুঁইটা, বুদ্ধ জুঁই, বেরিটা তো আবার দেখুন নতুন নতুন কুড়ি আসছে, একটা দুটো করে ফুটবে, তারপরে সব পাতা ঝরে একদম পুরো ন্যাড়া হয়ে যাবে। আচ্ছা, এই যে টগরগুলোতেও আসছে, এই যে এই দেখুন এই টগরটার সাইজটা বিশাল বড়। এই দেখুন কুড়ি আছে, তবে সব কুড়িগুলো হয়তো আমি ফুল পাবো না, কুড়ি ঝরেও যায় প্রচুর, এইটার এর একটা রোগ এটা। তো এই যে ভুটানি টগরটাতেও ফুল ফুটেছে, এটা হচ্ছে ভুটানি টগর, ভীষণ সুন্দর সেন্ট। বেল, এটা হচ্ছে পিঙ্ক, কী বলে যেটা পিঙ্ক টগর বলে অনেকে, বা ব্লু টগর বলে, যাই হোক পিঙ্ক পিঙ্ক কালারের হয়, এটা তো ফুল মোটামুটি আছে। তো এই হচ্ছে ব্যাপার। এদিকে ফল গাছগুলোর চেহারা তো কিছুটা এরকম, ফল, তেজপাতা, আম, তারপর বক ফুলের গাছটা, হ্যাঁ সাইড থেকে প্রচুর ব্রাঞ্চ আছে। আসলে এতটা এখানে ইয়ে না, এই দেখুন ব্রাঞ্চগুলো বেরোচ্ছে, দেখেছেন। যাই হোক, লেবু গাছের চেহারা তো কিছুটা এরকম। লেবু গাছে তো খাবার দিয়েছি, মাঝে মাঝে কিন্তু ফাঙ্গিসাইড পেস্টিসাইড আমি স্প্রে করছি, আপনাদেরও সাজেস্ট করবো, আপনারাও করুন। তো এই হচ্ছে ব্যাপার। আর এই দিক থেকে কিছু রঙ্গন টঙ্গনগুলো দেখাই, সেরকম সব গাছে ফুল পাওয়া যাবে না, বাট কিছু কিছু গাছে ফুল হবে। যেমন এইটাতে ফুল এখনও কন্টিনিউ। এই গাছ সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নেই, এবছরই প্রথম নিয়ে এসেছি। পটিং ভিডিও আমার চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। এই ক্যামেলিয়া গাছটা পাহাড় থেকে নিয়ে এসেছিলাম, পটিং করেছিলাম, সেটা দেখিয়েওছিলাম। তো গাছটা বেশ সুন্দর বৃদ্ধি হচ্ছে, সুন্দর আছে। আচ্ছা, তারপর তো এই যে টুকটুকিটা, আশা করছি এবার ফুল পাবো। আমি কিন্তু দিওয়ালির আগে এগুলোর প্রত্যেকটা খাবার দিয়েছিলাম, কি খাবার দিয়েছিলাম সেটা দেখেন, যারা দেখেনি দেখে নেবেন। এইদিকে এই গাছটাতেও কিন্তু আমি এবার ফুল পাবো। এই গাছটা সারা বছর বলেছিল হয়, অতিরিক্ত বৃষ্টিতে তো হয়নি, গ্রীষ্মে হয়েছিল। আবার দেখুন এখন দেখছি বেশ ভর্তি ভর্তি কুড়ি, এগুলো না কুড়ি, কুড়িগুলোও দেখতে বেশ সুন্দর দেখুন। আর এই যে ফুলটা ফুটলে এরকম হয়, পাউডার পাফ রেড, পাউডার পাফে আরও দুটো কালার হয়, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে যেটা pink pink colour, baby pink. এর এইগুলো ও বাবা পুরো মনে হচ্ছে মেলা বসেছে, এরকম একটা ব্যাপার। দারুণ দারুণ, পুরো ওয়াও, দারুণ। আচ্ছা, এইদিকে এদিকে যেটা দেখায় আঙুর গাছের এবার তো পাতা ঝরার সময়, পাতা প্রচুর ঝরেছে। ওই দিকগুলোতে এরকম হয়ে আছে বিভিন্ন রকম লিলি টিলিগুলো, রেন লিলি হলুদটা বেশ বেড়েছে, ছোটো ছোটো চারাগুলো। আচ্ছা আচ্ছা, আর যেটা আর একটা ব্যাপার দেখবেন, এটাতে মাটি ছিল না বলে একটা এনেছিলাম, মনে পড়ে আপনাদের দেখিয়েছিলাম, দেখুন এক গামলা হয়ে গেছে, ভালো লাগছে খুব। এইদিকে পয়েন্ট সেটি, পয়েন্ট সেটিয়া বলছি, হ্যাঁ পয়েন্ট সেটিয়াই, রেড পয়েন্ট সেটিয়াটা বেশ সুন্দর, টপটা ভর্তি করে দিয়েছি মাটি দিয়ে। হোয়াইট পয়েন্ট সেটিয়াটা তো বোধহয় আমাকে ছাড়িয়ে চলে গেছে, এটা বস্তায় দিয়ে দিয়েছি বড় জায়গায়। আচ্ছা এই যে এগুলো হচ্ছে আমার আকাশের তারা, হ্যাঁ তো মানে একদম পুরো তারার মতো চারিদিকে হয়ে আছে। আর যেটা খুব ভালো লাগার বিষয়, আমি দিওয়ালির পরে এসে দেখছি এই যে দেখুন গোলাপিটাও ফুটতে শুরু করেছে। আমার কাছে সাদাটার অরেঞ্জটা নেই, আমি কালেকশানে আছি, ডেফিনেটলি কয়েকদিনের ভেতরে আমি নার্সারি যাব শীতের গাছ আনতে, তখন আমি হোয়াইট আর অরেঞ্জটাও আনবো। এইদিকে মিলিগুলো আমার মানে বিশাল যে নিরাশ করছে তা নয়, মিলিগুলো আমার বেশ সুন্দর। এটা হচ্ছে গোলাপি কালারের মিলিটা, এই যে প্রথমে কালারটা এরকম হয়, তারপর আস্তে আস্তে এরকম হয়। আর এটা হচ্ছে সাদাটা, সাদাটা কিন্তু পিওর সাদাই হয়, ছোট থেকে বড় শেষ পর্যন্ত পুরো সাদা থাকে। গোলাপিটার আমি একটা ডাল কেটে চারা তৈরি করেছি, এই দেখুন গ্রো ব্যাগে আছে, এটা গ্রো ব্যাগে এবছর থাকবে, টপ নেই আমার কাছে এই মুহূর্তে। তো এতেই বেশ সুন্দর ফুল দিচ্ছে, কালারটা বেশ সুন্দর। আর এটা হচ্ছে লালটা, লালটা আমার কাছে এখানেও একটা আছে, এই যে লালটা, লাল ছোটো ভ্যারাইটিটা, মিনিয়েচারটা, এই যে হোয়াইট মিনিয়েচারটা। এই হচ্ছে আমার মিলির কালেকশন। প্রায় আপনারা দেখেন ক্যালাঞ্চোগুলো আবার নতুন করে রূপ নিচ্ছে, because ক্যালাঞ্চোর এবার সিজন আসছে, সিজন ভাই। আচ্ছা তো আর এগুলো এবার তুলে দেবো, এগুলোকে এবার তুলে দেবো, শীতের গাছ বসাতে হবে, কোনো রকম কোনো আপডেট নেই। এগুলোতেও বললাম ফাঙ্গিসাইড দিতে হবে। আর এই যে ব্রহ্মকমলটা যেটা আমি বসিয়েছিলাম, ব্রহ্মকমলটার অবস্থা এরকম, কি মনে হচ্ছে বলুন দেখি, বাঁচবে তো জানি না, খুব আশা করে বসিয়েছি, মানে খুব আশাতেও আছি যাতে ঠিকঠাক হয়। আচ্ছা এদিকে হচ্ছে নিম, তারপর কি বলে কারি পাতা, নিম পাতা, এইসব। এদিকে আমার তুলোর ফুলগুলো তো বেশ সুন্দর। আমি গ্রামের বাড়িতে আমার শাশুড়ি মায়ের তুলো গাছটা দেখিয়েছিলাম, বিশাল বড় হয়েছিল বলুন তো। আমারটা তো এরকম ঠিকঠাকই আছে। আর এই যে the one and only মোরগ ঝুটি, বেশ সুন্দর ফুল ফুটছে। এই তো ছোটো ছোটো প্যাকেট, শুধু দেখতে পাচ্ছেন তো, ছাদ ঝাড়ু দেওয়ার পরে সমস্ত কিছু ভরে দিয়েছি, ওইটাই মানে সার পেয়ে এই হচ্ছে অবস্থা ওদের। খুবই সুন্দর, খুবই সুন্দর, বেশ ভালো লাগে। আচ্ছা গ্রো ব্যাগের বোগেনভিলিয়াটা আমার ফুল ফুটে গেছে, ওকে নিয়ে আমি কিছু করবো না, কারণ এটা পরের বছর আমার কি বলবো মানে এর থেকে আরও নানা রকমের গাছ তৈরি করার প্ল্যান আছে, তো এটাকে আমি এভাবেই ছেড়ে দিচ্ছি এখন। আচ্ছা বোগেনভিলিয়াতে আমি খাবার দিয়েছিলাম, কিছু গাছের নতুন করে পটিং করেছিলাম। এই যেমন দেখুন এই লালটা, তারপর কি হচ্ছে সমস্ত পাতা ঝরিয়ে দিয়েছে, আবার কচি কচি প্রচুর পাতা আসছে। হ্যাঁ আবার পার্থটাতে ফুল আসছে। এইদিকে এই যে লালটা এরকম, এটা কিন্তু লাল, ঠিক আছে, আর একটু শীত পড়ুক লাল হবে। কিছু কিছু গাছে ফুল আসছে, বাট আমি ফুল কেটে দিচ্ছি, ফুল নেবো না, আমার ফুল দরকার নেই, আমার গাছটা আরও একটু তৈরি হোক, আমি নেক্সট মান্থ থেকে ফুল নেবো। তো এই দেখুন শুভ্রাটাতেও ফুল আসছে, এটাতেও ফুল আসছে, ফুলগুলো কাটা হয়নি, কেটে দেবো। এই যে দেশি দেশি যে পার্পল কালারের যেটা হয় সেটাকেও আমি পাতা পুরো ঝরিয়ে দিয়েছে ও। আবার দেখুন প্রচুর ছোট ছোট কলি আসছে, প্রচুর ছোট ছোট মানে কচি কচি পাতা বেরোচ্ছে। আশা করছি এবার ফুল পাবো। তো এই হচ্ছে অবস্থা। আর এদিকে গোলাপগুলো তো আমার ন্যাড়ামুন্ডি হয়ে আছে, কচি কচি পাতা বেরোচ্ছে কন্টিনিউ। কিন্তু এখন ওষুধ স্প্রে করতে হবে দুদিন ছাড়া ছাড়া। যারা গোলাপ করেন তারা জানেন তো সবাই, নতুন করে আমাকে আর বলতে হবে না। হুম, আর যেটা কিছু বাকি রয়ে গেল কি বলুন দেখি, কিছু কি বাকি রয়ে গেছে? আমি ভিডিওটা অযথা লং করতে চাইছি না। তো হ্যাঁ, বাকি রয়ে গেছে সেটা হচ্ছে আমার টেকোমাগুলো। টেকোমা প্রচুর মানে এই হেমন্তকালে আর বসন্তকালে প্রচুর ফুল হয়। তো হেমন্তকালের ফুলটা অলরেডি ওরা দিতে শুরু করে দিয়েছে বহুদিন থেকে, আবার মানে চলেও যাচ্ছে এরকম অবস্থা। কিছু কিছু কুড়ি আছে, কিছু কিছু খসে পড়ে গেছে, আবার কিছু কিছু ফুলও আছে টেকোমা। হ্যাঁ, এই দেখুন এটা খসে গেছে, আবার এর পাশেরটাতে দেখছি কুড়ি আসছে, এই যেমন এটাতেও কুড়ি আসছে। টেকোমা পার্পেলটাও আছে, টেকোমা অরেঞ্জটাও ফুল দিচ্ছে, ঠিক আছে। এই দেখুন অরেঞ্জটার এটা হচ্ছে কুড়ি, এটা হচ্ছে কুড়ি, এটাও কুড়ি, এই যে এটাও কুড়ি। আচ্ছা, আর ফুলটা দেখাই অরেঞ্জের, এই যে দেখুন একদম লাইট অরেঞ্জ, এই যে ভীষণ সুন্দর না, ভীষণ সুন্দর। আচ্ছা, টেকোমা একটা লাইট অরেঞ্জ, আর একটা যেটা আছে সেই ডিপ যেটা লাল লাল টাইপের হয়, সেটা ছোটোটা, ওই যে ছোটো গাছটাতে ওটা দেখা, ওটা এখন যেহেতু গাছটা ছোটো তাই ওর এখন ফুল দেওয়ার ক্ষমতা নেই। হয়েছিল, ফুল হয়েছিল, আমি বোধহয় আপনাদের দেখিয়েছিলাম অন্য ভিডিওয়, তো এই মুহূর্তে এখনও নেই, হয়তো বসন্ততে আবার দেবে। তো এই হচ্ছে ব্যাপার। তিনটে টেকোমাতে পরপর ফুল পাচ্ছি। ল্যান্টানাগুলো হলুদটা প্রচুর ছিল, ঝরে গেছে। এই দেখুন আবার নতুন নতুন সিডস হচ্ছে, সিডসগুলো কেটে দেবো, সিডসের আমার কোনো প্রয়োজন নেই। লালটাতে আছে, আর এই দেশিটাতেও প্রচুর হয়েছিল, হওয়ার পরে এই যে দেখুন এরকমভাবে সিডস তৈরি হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। তো আর কিছু বলার নেই। মোটামুটি ছাদ বাগানটা খুব বেশি বিশাল বড় আমার ছাদ বাগান নয়, আমি যেহেতু একা হাতে করি আমার এইটুকুই। আর এদিকে জাস্ট আমার কয়েকটা ক্যাকটাস আছে, এরা এদের মতো থাকে ভাই, কোনো খাবার দাবার কিছু দিই না, কিছু না, ক্যাকটাসে খাবার দিলেই মরে যায়, আমি মানে আমার যেটুকু অভিজ্ঞতা বলে। তো এই হচ্ছে ব্যাপার। এদিকে তো এই গাছগুলো এরকম, আমার জারবেরাটা ভীষণ সুন্দর হয়েছে, বিশালও হয়েছে। জানি না কী হবে, ফুল টুল পাবো না পাবো না জানি না, না পেলেও ক্ষতি নেই, আমার গাছটা সুন্দর হলেই হচ্ছে, আমার গাছটা ঠিকঠাক থাকলে আমি হ্যাপি। আর এইদিকে হচ্ছে এই যে দেশি ভ্যারাইটির যে গাঁদাগুলো করেছে, এগুলো পুরো বনের মতো হয়ে গেছে। আর আমি পিঞ্চিং করছি না, আমার পিঞ্চিং কাটিং সব বন্ধ করে দিয়েছি। এবার আমি ফুল নেবো, কেন কি আমার পার্মানেন্ট গাছে ফুল অলরেডি কমতে শুরু করে গেছে, তো পুজোর ফুলের জন্য এবার আমার এদের কাছ থেকে ফুল চাই। তো সেই জন্য আমি আর কিন্তু কাটিং পিঞ্চিং সব অফ করে দিয়েছি। তো এই গাছটা থেকে এবার ফুল নেওয়ার পালা, ফুল নেবো, ফুল যদি ফোটে কুড়ি আসে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো, because আমি পুরোটা শেয়ার করি আপনাদের সঙ্গে। আর এই হচ্ছে ব্যাপার, আমার এই ছোটো ছাদ বাগানের ছোট্ট করে একটা ওভারভিউ, মানে দিওয়ালির পর কেমন লাগলো আপনাদের আমার এই ছাদ বাগানে। কিছু গাছে ফুল আছে, কিছু গাছে পাতা মানে খসে যাচ্ছে, আর কিছু গাছে ফুল নেই, এইরকমই আর কি টুকটাক করে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বাই the way, এই ঝিন্টি গাছটাতে আমার এখনও ফুল আসেনি, আমি কিন্তু খাবার দিয়েছি, সেই ভিডিওটা কিন্তু আপনাদের সঙ্গে।